বর্ষার মরশুমে উত্তাল দিঘার সমুদ্র, বিপজ্জনক ঢেউয়ের মধ্যে ক্ষণিকের মনোরঞ্জন করতে গিয়েই প্রাণ হারালেন আরও এক পর্যটক। উত্তাল ঢেউয়ে গার্ডওয়ালে ধাক্কা খেয়ে গুরুতর জখম হন সোদপুর থেকে আসা ওই পর্যটক। নুলিয়ারা তাকে উদ্ধার করে Digha স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে গিয়েছিলেন, কিন্তু চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। সোমবার রোমাঞ্চের নেশায় গার্ডওয়াল টপকে যাওয়াই কাল হলো ওই পর্যটকের বলে জানিয়েছে নুলিয়ারা। চব্বিশ ঘন্টা আগেই দীঘায় উত্তাল সমুদ্রে স্নান করতে নেমে আরও এক পর্যটক প্রাণ হারিয়েছিলেন। পরপর দুদিনে দুটি মৃত্যুর ঘটনায় চাঞ্চল্য সমুদ্র সৈকতে। Digha সমুদ্র সৈকত যেন মৃত্যুপুরী। শুধু Digha নয়, মন্দারমণি সহ সংলগ্ন অন্য সমুদ্র সৈকতগুলিতে স্নানে নেমে তলিয়ে মৃত্যুর ঘটনা ক্রমশ বাড়ছে। সমুদ্রে পর্যটকদের বেপরোয়া মনোভাব এই মৃত্যুর জন্য অনেকাংশে দায়ী বলে মনে করছেন স্থানীয় বাসিন্দা থেকে প্রশাসনের কর্তা ব্যক্তিরা। সোমবার একজনের মৃত্যু হলো সোদপুর থেকে আসা। গত রবিবার দীঘায় সমুদ্র স্নানে নেমে তলিয়ে মৃত্যু হয় উত্তর চব্বিশ পরগনার টিটাগড়ের বাসিন্দা দীপঙ্কর নন্দীর, তিরিশ বছর বয়স। সেই হিসাবে পনেরো দিনের মধ্যেই Digha, shankarpur, মন্দারমণি মিলিয়ে ছয়জন পর্যটকের মৃত্যু ঘটেছে। গত মে থেকে জুলাই মাস পর্যন্ত ধরলে সংখ্যাটা দশ। রবিবার দীঘার সিহক ঘোলা ঘাটে বন্ধুদের সঙ্গে স্নান করতে নামেন দীপঙ্কর। পুলিশের দাবি, তিনি নেশাগ্রস্ত ছিলেন। নুলিয়া এবং পুলিশ কর্মীদের নিষেধে কর্ণপাত করেননি। উত্তাল ঢেউয়ের সামনে টাল সামলাতে না পেরে তলিয়ে গিয়ে মৃত্যু ঘটে তার। গত বাইশে জুলাই শঙ্করপুরে পাথরের উপর দাঁড়িয়ে জলোচ্ছ্বাসের সঙ্গে সেলফি তুলছিল বাংলাদেশের চট্টগ্রামের বাসিন্দা প্রিয়ন্তী পাটোয়ারি, সতেরো বছর মাত্র বয়স। বড় ঢেউয়ের তোড়ে ভেসে যান প্রিয়ন্তী, পরে উদ্ধার হয় দেহ। ষোলোই জুলাই মন্দারমণিতে সমুদ্র স্নানে নেমে তলিয়ে যান পশ্চিম বর্ধমানের দুর্গাপুরের তিন বন্ধু। সেই ঘটনায় মৃত্যু হয় সমর চক্রবর্তী, কৌশিক মণ্ডল ও ঋত্বিক গড়াই নামের তিন যুবকের। তাদের বয়স আটত্রিশ, তিরিশ এবং মাত্র তেইশ। তার আগের দিন হাওড়ার আন্দুলের বাসিন্দা অনুপম বর্মন, পঁচিশ বছরের যুবক, মন্দারমণির সৈকতে তলিয়ে যান। মাঝে দীঘায় বেড়াতে আসা হুগলির এক পর্যটক লাগোয়া ওড়িশার udaypur সৈকতে তলিয়ে মারা যান। জুন মাসের ষোলো তারিখ মন্দারমণির সমুদ্রে স্নানে নেমে বিহারের মুজফ্ফরপুরের বাসিন্দা মনীষ কুমার, ছাব্বিশ বছর বয়সী এই যুবকের তলিয়ে মৃত্যু হয়েছিল। চোদ্দই জুন দীঘার জগন্নাথ ঘাটের কাছে তলিয়ে মৃত্যু হয় উত্তর চব্বিশ পরগনার মধ্যমগ্রামের কিশোর শুভজিৎ দের, মাত্র পনেরো বছর বয়স। গত পঁচিশে মে ছত্তিশগড়ের বাসিন্দা বেদ প্রকাশ সাহু, পঁচিশ বছর বয়স, সেই নামে এক যুবক দীঘায় তলিয়ে যান। এভাবেই একের পর এক পর্যটকের প্রাণ নিচ্ছে সমুদ্র।
Digha shankarpur হোটেলিয়ার্স অ্যাসোসিয়েশনের যুগ্ম সম্পাদক বিপ্রদাস চক্রবর্তী জানিয়েছেন, পুলিশ প্রশাসন এই বিষয়ে যথেষ্ট তৎপর রয়েছে। পর্যটকদের অনেকে মদ্যপ অবস্থায় স্নানে নেমে বেপরোয়া হয়ে বিপদ ডেকে আনছেন। পুলিশ কিংবা নুলিয়াদের পক্ষে তো সবার পিছনে নজরদারি সম্ভব নয়। স্নানে নামা পর্যটকদের নিজেদেরই সচেতন হতে হবে। প্রতি বছর জুন থেকে অক্টোবর মাস পর্যন্ত বঙ্গোপসাগর উত্তাল থাকে। নিম্নচাপ এবং কোটালের জেরে ভয়ঙ্কর রূপ ধারণ করে সমুদ্র। ফলে এই সময়টা দুর্ঘটনার প্রবণতা বেশি থাকে। দিঘার সমুদ্রে যেমন ভিড়ের মধ্যেই পর্যটকরা স্নানে নেমে তলিয়ে যান, তেমনি উল্টো দিকে মন্দারমণিতে পুলিশি নজরদারি এড়িয়ে ফাঁকা জায়গায় স্নান করতে গিয়ে দুর্ঘটনা ঘটছে বেশি। পুলিশ আধিকারিকদের দাবি, অধিকাংশ ক্ষেত্রে দেখা গিয়েছে পর্যটকদের অনেকেই নেশাগ্রস্ত অবস্থায় সমুদ্রে নামছেন, ফলে তাদেরই কারো কারো পরিণতি হচ্ছে মর্মান্তিক। বন্ধুরা, এটা সচেতনতা বাড়ানোর জন্য আমি ইনফরমেশন এবং ভিডিওটা দিলাম। আশা করি যারা Digha, মন্দারমণি, shankarpur বা সমুদ্র সৈকতে ঘুরতে যাচ্ছেন, আপনার একটুখানি অসচেতনতা কেড়ে নিতে পারে আপনার জীবন আর আপনার পরিবারকে একা করে দিতে পারে। সাবধান, আনন্দ করুন, আনন্দের সাথে করুন। ধন্যবাদ।